আসসালামু আলাইকুম সবাইকে। যে কৌশলে গরুর মাংস রান্না করলে সব থেকে বেশি ভালো হবে, তো সেভাবে আজকে গরুর মাংস ভুনাটা আমি তৈরি করেছি। আর খুব সহজে এবং ঘরোয়া মশলা দিয়ে এই গরুর মাংস ভুনাটি আপনারা ঘরে তৈরি করতে পারেন। অতিথি আপ্যায়নে বা ঘরে খাওয়ার জন্য সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো আশা করছি আজকের এই গরুর মাংস ভুনাটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে গরুর মাংস নিয়েছি এক কেজি, আর মাংসগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, আর এই রান্নাটা সরিষার তেল দিয়ে রান্না করলেই খেতে ভালো লাগে। তো এখানে দিয়েছি কিছু শুকনো মরিচ, দিয়ে দিলাম তেজপাতা, আর এখানে দিব দুটি বড় এলাচ। এই এলাচটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আর ঘরে যদি থাকে তাহলে এই এলাচটা ব্যবহার করতে পারেন। তো মশলাগুলোকে একটু হালকাভাবে ভেজে নিতে হবে। সরিষার তেলের এই রান্নাটা খেতে কিন্তু অনেকটাই বেশি ভালো লাগে, আপনারা রান্না করে দেখতে পারেন। আর রান্না করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে গরুর মাংসের ভুনাটি খেতে কেমন হয়েছে। তো এখানে দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিব কিছুটা লবণ। তো যেহেতু আমি লবণটা আরও একবার ব্যবহার করব, তাই এখানে লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। তো লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। তো এই পর্যায়ে যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে, ওই পর্যায়ে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া এবং দিয়ে দিব মরিচের গুঁড়া। আর মরিচের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু গরুর মাংস ভুনাটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আর এখানে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এখানে জিরা বাটাটা ব্যবহার করছি। আর জিরে বাটাটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে সুন্দর একটি স্মেল আসবে। আর এখানে মশলাটাকে কষানোর জন্য দিয়েছি পানি। তো পানিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে সবগুলো মশলা একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা। আদা এবং রসুনটা আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি, তাই এখানে আদা রসুন বাটাটা আমি দুই টেবিল চামচ ব্যবহার করছি। আর আপনারা যদি আলাদা করে আদা রসুন বাটাটা ব্যবহার করেন তো সেই ক্ষেত্রে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটাটা ব্যবহার করতে পারেন। আর মশলাটা যখন কষিয়ে নেওয়ার পর এরকম তেলটা ভেসে আসবে, তো ওই পর্যায়ে এখানে দিয়ে দিব মাংস। আর এই মাংসটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে, তো সে কারণে আমি আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিইনি। তো এরকম তেলটা ভেসে আসলে মাংসগুলোকে আপনারা দিয়ে দিতে পারেন। আর দিয়ে মাংস এবং মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি হাই হিটে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। দশ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে এই মাংসটাকে হাই হিটে রেখে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো ফিরে এলাম দশ মিনিট পর। তো মাংস থেকে অনেকটা পানি উঠে এসেছে। তো এই পর্যায়ে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
আবারও নাড়াচাড়া করে নেওয়ার পর এই মাংসগুলোকে আমি আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো মিডিয়াম আঁচে রান্না করব এই দশ মিনিট। তো দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন কতটা পানি উঠে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো মাংস থেকে অনেকটা পানি উঠে এসেছে। তো মাংসগুলোকে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা একেবারে লো হিটে রেখে বিশ মিনিটের জন্য রান্না করব। তো এই ফাঁকে আমি একটা মশলা তৈরি করব। এখানে এখানে নিয়েছি কিছু বাদাম এবং নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, আর ব্লেন্ডারের স্বার্থে এখানে আমি ব্যবহার করছি পানি। আপনারা চাইলে ব্লেন্ডারের বদলে শিলপাটায় বেটে নিতে পারেন, আর যে কোনো মশলা শিলপাটায় বেটে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ বেড়ে যায়। তো মাংসগুলোকে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো নাড়াচাড়া করে মাংসগুলোকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যখন একটু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে, তো ওই পর্যায়ে যে আমি এই বাদাম বাটাটা এখানে রেখেছিলাম, তো ওই বাদাম বাটাটা এখানে আমি ব্যবহার করব। বাদাম বাটাটা দিয়ে দেওয়ার পর এখানে আমি ব্যবহার করব গরম মশলা, আর এই গরম মশলাটা এই পর্যায়ে দিলে রান্নার স্বাদটা আর একটু বেড়ে যায়। তো এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, আর গরম মশলা দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে সবগুলো মশলা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে এই মাংস। আর যত ভালো করে কষিয়ে রান্না করবেন আর রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো ঢেকে দেওয়ার পর আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো একটু নাড়াচাড়া করে আপনাদেরকে দেখাচ্ছি যে কষানোটা কতটা সুন্দর হয়েছে আর তেলটা অনেকটা ভেসে এসেছে। তো ওই পর্যায়ে আবারও একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। হাতে একটু সময় নিয়ে গরুর মাংস রান্না করতে হয়। তো এই পর্যায়ে এখন দিয়ে দিলাম গরম পানি, আর এই মাংসতে গরম পানিটা ব্যবহার করতে হবে, তাহলে মাংসটা একটু তাড়াতাড়ি নরম হবে। তো এতক্ষণ যে আমি রান্নাটা করেছি এই পর্যায়ে মাংসটা অনেকটা নরম হয়ে গেছে। তো আর একটু ভালো করে নরম হওয়ার জন্য এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, সুন্দর একটি ফ্লেভারের জন্য কাঁচামরিচটা ব্যবহার করতে হয়। আর এখানে ঢাকনাটা তুলে আমি একটু ভালোভাবে বারবার নাড়াচাড়া করছিলাম, যেহেতু এখানে আমি বাদাম বাটা ব্যবহার করেছি নিচের তলিতে লেগে যেতে পারে, তাই একটু ঢাকনাটা খুলে আমি বারবার নাড়াচাড়া করছিলাম। তো এরই মাঝে আমার মাংসটা অনেকটা হয়ে এসেছে। তো চুলার আঁচ আমি মিডিয়াম লোতে রেখেছি। তো মিডিয়াম লোতে রেখে আমি বাকি রান্নাটা কমপ্লিট করছি। আর তেলটা ভেসে আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম। তো অনেকটা তেল ভেসে উঠেছে। তো এই পর্যায়ে বুঝে নিতে হবে আমার এই মাংস ভুনাটা কমপ্লিট। আর গ্রেভিটা দেখে বুঝতে পারছেন যে রান্নাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো চুলা থেকে নামানোর পর আমার রান্নাটা দেখতে ঠিক এরকম হয়েছে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।